কি আছে? কি আছে? কি আছে? হসে কি রে? এ হসে কি রে? কি হসে?
মারছে আমাক, আমাক মারছে,
এই মারছে কে রে? এই এই মারামারি কিসের? তুই হুজুরের গায়ে হাত দিছিস কেন? না না,
আরে আমার সাথে যারা আসলো তারা বলছে আমি
এই মারছেন কে?
খুব লাশ হয়ে গেছে ভাই। আরে
হুজুরে কে? হুজুরে কে মারে? এবার হুজুরে
আমাক মারছে, আমার মারছে।
আমাদের পূর্বপুরুষ হুসাইন আহমদ মাদানী গর্ব করে বলতে পারি, আমাদের পূর্বপুরুষ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি এটা বলতে পারি, আমাদের আকাবিররা ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন, কোন বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরা সব বিদ্রোহের বিরুদ্ধে লড়াই করবো, কোনো বাতিলের সাথে কখনো আপোষ করবো না। আমাদের বাংলাদেশের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যিনি এখনো সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন না, তার আকীদা বুঝেন, ইমাম বুখারীর আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না, ইমাম সুফিয়ান সাউরির আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না, সুফিয়ান ইবনে উয়াইনার আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না, ওয়াকি ইবনুল জাররাহের আকীদা ইমাম এই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না, তারপর আপনার ইমাম বাইহাকির আকীদা যায় না, ইমাম ইবনে আব্দুল বার মালিকের আকীদা যায় না, ইমাম নববীর আকীদা যায় না, ইবনে কাসিরের আকীদা যায় না, ইবনে হাজারের আকীদা যায় না, এরপরে আপনার মুল্লা আলী কারির আকীদা যায় না। এত ইমামের আকীদা যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে না যায়, অন্তত এইটা বুঝেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আকীদা যাওয়ার কোনো সম্ভাবনা, যাওয়ার কোনো সম্ভাবনা। এজন্য খুব সাবধান। গত বছর দেখেন নাই, ওরে বাবা রে বাবা, আকরামুজ্জামান বিন আব্দুল সালাম সাহেব কি বলছে আগে, ওনার একজন আগে বলছে আমার ব্যাপারে যে আমি যা পড়েছি রেজাউল করিম আবরার সাহেবের 14 গোষ্ঠী তার দেখে নাই। যাক, তো আপনারা দেখেছেন, আমরা কাউকে কটাক্ষ করি না, আমরা খুব বেশি পড়ি এতটুকু, এটাও বলি না, কিন্তু আমরা এতটুকু বলি যে আমরা কাসিম নানুতবির ফরজন্দ, এতটুকু আমাদের আস্থা আছে, আমরা বলতে পারি আমাদের পূর্বপুরুষ হুসাইন আহমদ মাদানী গর্ব করে বলতে পারি, আমাদের পূর্বপুরুষ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি এটা বলতে পারি, আমাদের আকাবিররা ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন, কোন বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরা সব বিদ্রোহের বিরুদ্ধে লড়াই করবো, কোনো বাতিলের সাথে কখনো আপোষ করবো না। কথা ভালো করে বুঝেন, মনোযোগ দিয়ে বুঝেন, ওইদিকে গেলে কথা আরেক দিকে যাবে। তাহলে এখন বলতে পারেন কোরআনে আছে ইয়াদুল্লাহ, কোরআনে আছে আল্লাহর হাত, এটার ব্যাপারে আমাদের কি হবে? এটার ব্যাপারে 1400 বছরের সালাফের আকীদা কি? এটার ব্যাপারে ইমাম মালিক কি বলেছেন? এটার ব্যাপারে ইমাম আউজাই কি বলেছেন? এটার ব্যাপারে সুফিয়ান সাউরি কি বলেছেন? এটার ব্যাপারে ইমাম নওয়াবী কি বলেছেন? এটার ব্যাপারে ইবনে হাজার কি বলেছেন? এটার ব্যাপারে ইবনে কাসির কি বলেছেন? এটার ব্যাপারে ইমাম ইবনে আব্দুল বার মালিকি কি বলেছেন? আপনারা যদি সময় দেন, বা এখানে আমি বলবো না, এক বৈঠকে আমি সবার বক্তব্য আমি দেখাতে পারবো।
ইমাম সুফিয়ান ইবনে উয়াইনা এই কথা বলেছেন যে কুল্লু মা ওয়াসাফাল্লাহ, আল্লাহ তার সিফাত সংক্রান্ত যা বলেছেন, ফাতাফসিরুহু তিলাওয়াতুহু, আমরা শুধু তিলাওয়াত করে যাব, ওয়াস সুকুতু আনহু, এটার ব্যাখ্যা বিশ্লেষণে যাব না। আমরা ইয়াদুল্লাহ বিশ্বাস করি, কিন্তু আল্লাহর হাত আছে এটা আমরা বলবো। এই আকীদার এই ধারাকে বলে তাফউইজ, মানে এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ না করা, আকীদার এই ধারাকে বলে তাফউইজ। আকীদার আরেকটা ধারা আছে, এটাকে বলে তাওয়িল, মানে আরবি ভাষা। যেমন দেখেন, আপনার বাংলা ভাষায় আমি সহজ করে বুঝাই, আপনার অনেক দিন ধরে বাচ্চা কাচ্চা হয় না। যেমন আমার বাপের প্রথম ভাই হয়েছে 17 বছর পরে, বুঝছেন? অনেক দিন ধরে বাচ্চা কাচ্চা হয় না। একটা বাচ্চা যদি কারো অনেক দিন পর হয়, তার কিন্তু অনেক মহব্বত থাকে, বলে আমার ছেলেটা আমার চোখের মণি, বলে কি বলে না? এখন বলেন কি তার চোখের মণি কি এখানে না এখানে? তাহলে এই যে চোখের মণি বললো মানে কি, সে এখানে মানে তার চোখের শীতলতা, তার সন্তানকে দেখলে তার কষ্ট দূর হয়ে যায়, সারাদিনের পরিশ্রম মানে দূর হয়ে যায়, বাসায় আসলেই তার মনটা ফ্রেশ হয়ে যায়। এদিক থেকে বলা হয়েছে চোখের মণি। দেখেন, আর কোরআন শরীফ আরবি বালাগতের একেবারে সর্বোচ্চ কিতাব, এজন্য কোরআন শরীফ সব দিক থেকে সেরা, বালাগতের দিক থেকেও সেরা, সাহিত্যের দিক থেকেও সেরা, সব দিক থেকে কোরআন সেরা। এজন্য দেখেন কোরআনে বলা হয়েছে, আপনি কোরআনে পাবেন কাদামা সিদকিন ইনদা রব, বলেন কাদামা সিদক এর শাব্দিক অর্থ, কাদামা সিদক মানে সত্যের পা। বলেন সত্যের কোনো পা আছে? সত্যের পা আসেনি। এই যে সত্য মিথ্যা কোরআনে আছে কাদামা সিদক মানে সত্যের পা। এবার আপনারা বলেন সত্যের কোনো পা আছে? চোখ আছে, নাক আছে, মুখ আছে, অথচ কোরআনে আছে কাদামা সিদক, সত্যের পা। কোরআন শরীফে আছে ওয়াজহান নাহার, দিনের চেহারা। বলেন দিনের কোনো মুখ আছে? আর আসতে বলেন দিনের কোনো মুখ আছে? কোরআনে আছে সিবগাতাল্লাহ, আসেনি? সিবগাতাল্লাহ কোরআনে আসেনি? এবার বলেন সিবগাতাল্লাহ, আল্লাহর কোনো রং আছে না? এগুলো আরবি ভাষার অলংকার। যেমন ওয়াজাহান নাহার মানে দিনকে বুঝিয়েছে, তোমার কাদামা সিদক মানে সত্যের দৃঢ়তা বোঝাতে গিয়ে এই শব্দগুলো ব্যবহার হয়েছে। ঠিক তেমনিভাবে আরবি ভাষার সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায়ে বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দগুলো ব্যবহার করেছেন। ইয়াদুল্লাহ মানে আল্লাহর ক্ষমতা। যেমন আপনি কোরআনের এক জায়গায় দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাসাসে বলেছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, ওয়াজহুনের শাব্দিক অর্থ চেহারা। এবার আপনি আকীদার ওয়াজে যান, কুল্লু শাইইন হালিকুন শাব্দিক অর্থ কি? সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহা শুধু আল্লাহর চেহারা থাকবে। বাহ্যিক অর্থে ওয়াজহুন মানে চেহারা, ওয়াজহাহু মানে আল্লাহর চেহারা। আমরা বলেছি না এখানে ওয়াজহুন মানে আল্লাহর চেহারা, এই শাব্দিক অর্থ ধরা যাবে না, কারণ চেহারা হয় মাখলুকের, আর আল্লাহ কখনো মাখলুকের মুখাপেক্ষী হন না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো তাআলা আনিল হুদুদ ওয়াল গায়াত ওয়াল আরকান ওয়াল আযা, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের অঙ্গ প্রত্যঙ্গের ঊর্ধ্বে। চেহারা এটা তো অঙ্গ, আল্লাহর চেহারা থাকতে পারে না। তাহলে ওয়াজহুল্লাহ ইল্লা ওয়াজহা, আল্লাহ যে বলেন তার চেহারা ছাড়া সব ধ্বংস হয়ে যাবে, এটার কি ব্যাখ্যা? খুদ এত দূরে যাইয়েন না, লামাযহাবিরা বুখারী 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 করে, সালাফিরা আপনাদেরকে বুখারী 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 করে, কিন্তু বুখারীর আকীদা মানে না। বুঝেন বুঝেন, বুখারী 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 করে, বুখারীর আকীদা মানে। আজকে একটা তথ্য দিয়ে যাই। আমাদের নাসিরউদ্দিন আলবানী সাহেব রাহিমাহুল্লাহ, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী ইমাম বুখারী কাফের। বুঝেন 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 কেমনে কাফের, এবার ভালো করে শুনেন। ইমাম বুখারী আলাইহির রহমা সূরাতুল কাসাসে যে আছে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, যে সব ধ্বংসশীল ইল্লা ওয়াজহা, এ তোমার ক্ষমতা থাকবে না, বেটাগিরিও থাকবে না, আবরার সাহেবের ইলিমও থাকবে না, দুনিয়াতে কেউ থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে ইল্লা ওয়াজহা, একমাত্র ক্ষমতা থাকবে কার? না আল্লাহ নামার আসতে কোন, একমাত্র ক্ষমতা থাকবে কার? জোরে বলেন, একমাত্র ক্ষমতা থাকবে কার? এবার দেখেন ইমাম বুখারী বলেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। ইমাম বুখারী আলাইহির রহমা ব্যাখ্যা করছেন আয় মুলকা, যে সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহর চেহারা ছাড়া। এই চেহারা দ্বারা কি উদ্দেশ্য? ইমাম বুখারী বলেন আয় মুলকা, এখানে আল্লাহ চেহারা বলে মূলত তার রাজত্ব বুঝিয়েছেন, অর্থাৎ সবার ক্ষমতা শেষ, সবার গুন্ডামি শেষ, সবার মাস্তানি শেষ, সবার ইলমের বাহাদুরি শেষ, একমাত্র থাকবে কার? আরো আসতে বলেন, একমাত্র থাকবে কার? তাহলে এই যে ইমাম বুখারী ওয়াজহুনের ব্যাখ্যা করেছেন মুলকুন, ওয়াজহুনের ব্যাখ্যা করেছেন মুলকুন, এই যে ওয়াজহুন আল্লাহর চেহারা দ্বারা বলছেন, এখানে আল্লাহর চেহারা না, এখানে উদ্দেশ্য হলো চেহারা দ্বারা আল্লাহর রাজত্ব। এই যে ওয়াজহুন বলে তিনি রাজত্ব উদ্দেশ্য নিয়েছেন, আকীদার পরিভাষায় এটাকে বলে তাওয়িল। এই তাওয়িল ইমাম আহমদ ইবনে হাম্বল থেকেও এসেছে, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। এই যে মাজিয়াতের নিসবত করা হয়েছে রবের দিকে, আল্লাহর সাথে মাজিয়াতের যায় না, কারণ মাজিয়াত এটা বান্দার মাজিয়াত হইতে পা লাগে, আল্লাহর তো পা নাই। তে যা রব্বুক আয় যা রহমত রব্বিক, আল্লাহর রহমত আসবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার এই পরিভাষাকে বলে তাওয়িল, মানে ক্ষেত্র বিশেষে ব্যাখ্যা বিশ্লেষণ করা। তো ইমাম বুখারী তাওয়িল করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল তাওয়িল করেছেন, ইমাম ইবনে কাসির তাওয়িল করেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি তাওয়িল করেছেন, ইমাম নওয়াবী তাওয়িল করেছেন, মুল্লা আলী কারি তাওয়িল করেছেন। এবার দেখেন আলবানী রহিমাল্লাহ কি লিখেছেন। আলবানী রহিমাল্লাহ লিখেছেন ইমাম বুখারী আলাইহির রহমা যে বক্তব্য দিয়েছেন যে ইল্লা মুলকা, উনি বলেছেন লা ইয়াকুলুহু আব্দুম মুমিন, এমন কথা কোনো মুমিন বলতে পারে না। দেখেন আপনি যদি বাংলা বুখারী শরীফ যেটা তাওহীদ পাবলিকেশনস থেকে প্রকাশিত হয়েছে, আপনি কিতাবুত তাফসীর খুলে এই জায়গাটা যদি খুঁজেন তো দেখবেন তারা লিখছে ইমাম বুখারী রহিমাহুল্লাহর এই ব্যাখ্যা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যায় না।
তাহলে ইমাম বুখারীর আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যায় না। মাশাআল্লাহ, আমাদের বাংলাদেশের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যিনি এখনো সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন না, তার আকীদা বুঝেন, ইমাম বুখারীর আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না। ইমাম সুফিয়ান সাউরির আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না। সুফিয়ান ইবনে উয়াইনার আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না। ওয়াকি ইবনুল জাররাহের আকীদা ইমাম এই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না। তারপর আপনার ইমাম বাইহাকির আকীদা যায় না, ইমাম ইবনে আব্দুল বার মালিকের আকীদা যায় না, ইমাম নববীর আকীদা যায় না, ইবনে কাসিরের আকীদা যায় না, ইবনে হাজারের আকীদা যায় না, এরপরে আপনার মুল্লা আলী কারির আকীদা যায় না। এত ইমামের আকীদা যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে না যায়, অন্তত এইটা বুঝেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আকীদা যাওয়ার কোনো সম্ভাবনা, যাওয়ার কোনো সম্ভাবনা। এজন্য খুব সাবধান।